কথায় আছে, নদীর পারে বাস, চিন্তা 12 মাস। তবে এবার আর চিন্তা করতে হবে না বাঁকুড়া জেলার পাত্রসায়ের ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের বাকশিলা, বারাসাত, পটাশপুর, জয়বাংলা কলোনি সহ মোট 10 থেকে 12টি গ্রামের মানুষজনকে। কারণ এই নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের বাকশিলা গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে বোদাই নদী। গত বছর বন্যা পরিস্থিতিতে এই নদীর ভাঙনে ধীরে ধীরে নদীগর্ভে যেতে বসেছিল এলাকার গুরুত্বপূর্ণ গ্রামীণ সড়ক। এই সড়কের উপর নির্ভর করে 10 থেকে 12টি গ্রামের কয়েক হাজার মানুষজন। এই গ্রামগুলি থেকে পাত্রসায়ের থানা, হাসপাতাল, বাঁকুড়া, বর্ধমান, বিষ্ণুপুর, এমনকি হাট, বাজার, স্কুল, কলেজ সব জায়গাতে যেতে হয় এলাকার মানুষজনকে। রাস্তার একাংশ নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ায় জীবনে ঝুঁকি নিয়ে পারাপার করতে হতো মানুষজনকে। একাধিকবার দুর্ঘটনার মতো ঘটনাও ঘটেছিল এই এলাকায়। এলাকার মানুষের দাবি ছিল প্রশাসন যাতে এই সমস্যার সমাধান করে। অবশেষে এলাকার মানুষের কথা মতো রাজ্য সরকারের পক্ষ থেকে 9 লক্ষ টাকার অধিক বরাদ্দ করে সেচ ও জলপথ বিভাগ থেকে এলাকার মানুষের ভাঙন সমস্যার সমাধান করা হচ্ছে। ইতিমধ্যে বর্ষাকালের আগে যুদ্ধকালীন তৎপরতায় নদীর ভাঙন রোধের কাজ শুরু হয়েছে। তিনটি স্তরে গাছের গুঁড়ি দিয়ে প্রথমে গার্ডওয়াল করা হচ্ছে, তারপর বালির বস্তা দিয়ে নদীর পার বাঁধানো হবে যাতে করে আর ভাঙন না হয়। পাশাপাশি নদীর গতিপথ সামান্য পরিবর্তন করার চেষ্টা চলছে। পাত্রসায়ের ব্লকের বিডিও সুভাষ বিশ্বাস বলেন, এক বছর আগে এই এলাকায় ভাঙন দেখা দিয়েছে, তারপর বারংবার তারা পরিদর্শনে গিয়েছেন। এখন ভাঙন রোধের কাজ শুরু হয়েছে, এই কাজও খতিয়ে দেখা হচ্ছে। এই টাকায় যদি কাজ সম্পন্ন না হয় পুনরায় আরও অর্থ বরাদ্দ করে কাজ সম্পূর্ণ করা হবে। মানুষের সমস্যা আর থাকবে না। রাজ্য সরকারের এই কাজে স্বাভাবিকভাবেই খুশি এলাকার মানুষজন। তারা জানাচ্ছেন, আগে যে সমস্যার মধ্যে তাদের পড়তে হতো, নদী বাঁধের কাজ শেষ হলে আর সেই সমস্যায় পড়তে হবে না তাদের। বাঁকুড়ার পাত্রসায়ের থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
আপনাদের এখানে বোদাই নদীর পাশে যে বাঁধ হচ্ছে, তাতে আগে কি সমস্যা ছিল, এখন কতটা উপকৃত হবেন?
আগে আমাদের সমস্যা ছিল কি, এই রাস্তা দিয়ে যাতায়াত করতে আমাদের খুব ভয় লাগতো। যখন তখন মাটি ধসে, হ্যাঁ, রাস্তা ভেঙে গেলে আমাদের এখানে বিপদ হতো। স্কুলে যাওয়া ছেলে মেয়েরা এবং গ্রামবাসী সকলে এবং পথচারী যত লোক ছিল যাতায়াতে খুব অসুবিধা হতো। এখন এইটা হওয়ায় আমাদের খুবই উপকার হলো এবং ভালো হলো। হ্যাঁ, এই নদীটা অনেকটা রাস্তাটা, নদীটা ভেঙে গেলে রাস্তাটা ভেঙে যেত, সেখান থেকে একটু উপকৃত হয়েছে।
আপনার নাম?
আমার নাম সুমন মজুমদার।
বোদাই নদীর পাড়ে ভাঙন ছিল এবং রাস্তায় যাতায়াত সমস্যা হচ্ছিল, কি বলবেন এখন বাঁধ তৈরি হচ্ছে?
একদম এখন খুব ভালোভাবে কাজ হচ্ছে। আগে আমরা খুব আতঙ্কে ছিলাম, এদিকে পারাপার করতে আমাদের ভয় লাগতো, কারণ আগে রাস্তাটা খুব ছোট ছিল তো, তারপরে হঠাৎ করে মাঝখানটা এখানটা ছেড়ে পড়ে গিয়েছিল। তো এখন কাজ হচ্ছে, খুব ভালো কাজ হচ্ছে। রাজ্য সরকারকে অসংখ্য অসংখ্য আমরা ধন্যবাদ জানাই। আগে আতঙ্ক মানে খুবই আতঙ্ক ছিল, এখানের মানুষজন এদিকে যাতায়াত যখন করা হতো তখন হঠাৎ করে মানে বুঝতে পারা যেত না যে রাস্তায় এইভাবে খাদ আছে এদিকটা। তো এখন মানে খুব ভালো কাজ হচ্ছে এবং ভালো কাজ হয়েছে একদম। ওনাদেরকে অসংখ্য অসংখ্য আমাদের গ্রামবাসীর তরফ থেকে ধন্যবাদ জানানো হচ্ছে।
আপনার নাম?
আমার নাম ছোট্টু ঘোষ।
গত বর্ষায় এই ভাঙনের কাজ ইয়েটা শুরু হয়েছে, দেখেছি সমস্যাটা শুরু হয়েছে। আমরা গেছিলাম, আমরা বেশ কয়েকবার ভিজিট করেছি, গ্রামের লোকেরাও বিষয়টা নিয়ে একটু উদ্বিগ্ন ছিল এবং আমরা কনসার্ন গ্রাম পঞ্চায়েতকে যাতে ওখানে সাবধানে মানুষকে চলাচলের জন্য ইয়ে করা হয় তার জন্য সতর্কতা জারি করার জন্য বলা ছিল। তারপরে দীর্ঘ প্রচেষ্টার পর অবশেষে ইরিগেশন এবং ওয়াটারওয়েজ ডিপার্টমেন্ট থেকে একটা আমরা বরাদ্দ পেয়েছি। সেই দপ্তরের মাধ্যমেই কাজটা বাস্তবায়িত হচ্ছে। কাজটা শুরু হয়েছে কয়েকদিন আগে, আমরা কাজটা ইয়ে করব, পরিদর্শন করব, আশা করছি সমস্যা মিটে যাবে।
কোথা থেকে
আর প্রায় ৯ লক্ষ টাকার ওপরে কিছু বরাদ্দ এসেছে বলে আমার জানা আছে। এবার এটা প্রাথমিক বরাদ্দ, যদি এতে সমস্যা না মেটে দপ্তরের আধিকারিকদের সঙ্গে যতদূর আমার আলোচনা হয়েছে ওনারা আবার চেষ্টা করবেন এবং নতুন করে যাতে ভাঙনটা বন্ধ করা যায় তার জন্য চেষ্টা করা হবে।
কিভাবে এই ভাঙন রোধ করা হচ্ছে?
ভাঙন রোধ করার জন্য আপাতত ওখানে বল্লা পাইলিং এর মাধ্যমে রাস্তাটাকে প্রোটেকশন দেওয়া হচ্ছে এবং রিভারের যে কোর্সটা আছে বোদাই নদীর কোর্সটাকে সামান্য ঘুরিয়ে দেওয়া হচ্ছে যাতে ফার্দার ওখানে ভাঙন নতুন করে শুরু না হয়।
এলাকার মানুষ এই সমস্যা থেকে সমাধান পাবে
আশা করছি।